হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের সঙ্গে গিফট unboxing video share করব। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখাচ্ছি একটা জামদানি শাড়ি, এটা অরেঞ্জের ভেতর, অরেঞ্জ দিয়ে নীল দিয়ে সবুজ দিয়ে কাজ করা। আর এটা দিয়েছে আমার এক মাসি শাশুড়ি। শাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। নেক্সট দেখাচ্ছি আরও একটা জামদানি, এটা লাল হলুদের মধ্যে। এটা দিয়েছে সম্পর্কে আমার দেওর হয়, ওদের বাড়ি থেকে। লাল হলুদের মধ্যে কাজ। কেমন হয়েছে এই শাড়িটা জানিও। তারপর এটা একটা সিল্কের শাড়ি, কি শাড়ির নাম আমি জানি না, যেমন দেখছো ক্যাটালগে ঠিক সেমন, ভেতরটা নীল আর লালের কাজ করা। শাড়িটা দিয়েছে আমার এক ননদ। শাড়িটা খুবই সুন্দর। পরে আর একটা নাইটি দেখাচ্ছি, নাইটিটা দিয়েছে পাশের বাড়ির এক দিদি। এটা একটা সফট জামদানি, সবুজ আর রেডের মধ্যে কাজ করা, হালকা সবুজ, টিয়া টিয়া কালার। এটা দিয়েছে সম্ভবত আমার ছোট পিসি শাশুড়ি, ঠিক খেয়াল নেই। এটা একটা ছাপা শাড়ি লাল হলুদের মধ্যে। নেক্সট এটা একটা বাটি প্রিন্টের শাড়ি, এটা ইয়েলো আর সাদার মধ্যে কাজ করা। শাড়িটা খুবই সুন্দর, খুবই পছন্দ হয়েছে। সব শাড়িগুলোই সুন্দর। এটা একটা ছাপার শাড়ি, যেমন দেখছো একদম সেম। আর খুলে দেখাচ্ছি না, খুলে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভাঁজ করতে পরে আমার সমস্যাও হবে। পরেও আর একটা ছাপা শাড়ি, লাল আর ওই অফ হোয়াইট টাইপের কালার আছে, খয়েরি টাইপের আছে। নেক্সট আরও একটা ছাপা শাড়ি, লাল হলুদ সাদা দিয়ে কাজ করা। শাড়িটাও খুবই সুন্দর।
এটা একটা জামদানি শাড়ি পিঙ্ক কালারের, পিঙ্ক বলতে রানি কালার, আর সাথে সায়া ব্লাউজ। আর এটা দিয়েছে বাপের বাড়ির দিক দিয়ে আমার জেঠিমা। এটা একটা সুতির শাড়ি, এটা বেগুনি হলুদ দিয়ে কাজ করা, এটা দিয়েছে আমার কাকিমা, এটা বাপের বাড়ির দিক দিয়ে। এইটা দিয়েছে আমার বড় জেঠি শাশুড়ি। এটা এটা সুতির মানে সুতির ছাপা শাড়ি, পিঙ্ক কালারের, শাড়িটা খুবই সুন্দর। নেক্সট এটা একটা হ্যান্ডলুম টাইপেরই, হ্যান্ডলুম টাইপের জামদানি, হ্যান্ডলুম হয়তো। এটা নীল দিয়ে লাল দিয়ে কাজ করা, এটা দিয়েছে আমার এক ননদ। নেক্সট আরও একটা জামদানি কমলা কালারের, সবুজ দিয়ে হলুদ দিয়ে কাজ করা, এটাকে দিয়েছে জানি না। এটা একটা শাড়ি অরেঞ্জ দিয়ে সবুজ দিয়ে। আমি জিজ্ঞেস করছিলাম কি এটা শাড়িটা এতটা ছোটো কাজ করা, তো হচ্ছে ওড়না টন্না হবে হয়তো বা কিছু অন্য কিছু। তা বললাম না শাড়ি, শাড়িটা কি একটু ছোটো। যাই হোক, নেক্সট আর একটা আছে সুতির শাড়ি, হলুদ লাল, হলুদ ঠিক না অরেঞ্জ অরেঞ্জ, আর একটা সায়া ব্লাউজ, এটা দিয়েছে আমার ছোটো পিসি বাপের বাড়ির দিক দিয়েই। নেক্সট একটা নাইটি, এই নাইটিটা হচ্ছে শ্যাওলা আর গোলাপি দিয়ে। নাইটিটা দেখতে খুবই সুন্দর, জানি না কে দিয়েছে, কালারটা খুবই সুন্দর। বলছিলাম আমি কে দিয়েছে জানি না। নেক্সট আরও একটা সুতির শাড়ি ইয়েলো কালার, দিয়েছে পাশের বাড়ির জেঠিমা। আর এই শাড়িটা দিয়েছে আমার দিদি, মানে বাপের বাড়ির দিক দিয়ে আমার জেঠু, জেঠুর মেয়ে দিয়েছে। শাড়িটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আর ওর সাথে দিয়েছে একটা ব্লাউজ, কিন্তু শাড়িটার নাম আমি সঠিক জানি না। নেক্সট আরও একটা সুতি, এই মানে সেম শাড়ি, এটা শুধু ইয়েলো কালার, এটা দিয়েছে একটা দিদা। আমি বললাম তোমরা অবশ্যই জানাবে শাড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে। নেক্সট আরও একটা সুতির শাড়ি লাল হলুদের ভেতর, ম্যাক্সিমাম সবই লাল হলুদের ভেতরই দিয়েছে সবাই, যেহেতু সাদের অনুষ্ঠান লাল হলুদই বেশি দেয়। এই এটাও একটা হলুদের মধ্যে কলকা কলকা করা, এই শাড়িটাও খুবই সুন্দর। তবে জানি না কে দিয়েছে। সবাই মোটামুটি শাড়ি, আলতা, সিঁদুর, মিষ্টি সবই নিয়ে এসছে সাথে করে। এটা একটা ছাপা শাড়ি লাল হলুদের ভেতর, যেমন ক্যাটলগে দেখছো ঠিক তেমনই। নেক্সট একটা সুতির শাড়ি লাল কালারের, এটা দিয়েছে। আর এটা দিয়েছে আমার মাসি শাশুড়ি। আর একটা সায়া আছে, একটা ব্লাউজ আছে, আমার বরের নিজের মাসি যে, সে দিয়েছে। আমি বলছিলাম কে কোনটা দিয়েছে গিফট আমি সঠিক জানি না, যেগুলো জানি সেগুলো বলছি, যেটা জানি না বলতে পারছি না। এটাও একটা ছাপা শাড়ি লাল হলুদের ভেতর। নেক্সট আরও একটা ছাপা শাড়ি লাল হলুদ ঘেঁটিয়ে আছে। পরে আর একটা ছাপা শাড়ি। নেক্সট আরও একটা ছাপা শাড়ি, একটা পিঙ্ক কালার। আর একটা সেম শাড়ি, আগে দেখেছিলাম একটা রেড দিয়ে ব্লু দিয়ে, আর এটা হচ্ছে সি গ্রিন টাইপের আর ব্লু দিয়ে। এটা দিয়েছে আমার সেজে জ্যাঠা শ্বশুর, আর পছন্দ করেছে আমার দেওর। দুটো সেমই শাড়ি, কেমন হয়েছে জানিও কমেন্টে তোমরা। আমার তো খুবই পছন্দ হয়েছে। নেক্সট আরও একটা ছাপা শাড়ি, রেড দিয়ে হোয়াইট দিয়ে ইয়েলো দিয়ে, শাড়িটাও খুব সুন্দর। নেক্সট আছে একটা শাড়ি, এটা হচ্ছে পাটি প্রিন্টের শাড়ি। আমি তখন যখন ভিডিও করছিলাম খেয়াল করিনি কী শাড়ি ছিল, আমি বলছিলাম শাড়িটা সফট, কী শাড়ি কী শাড়ি করছিলাম, পরে দেখলাম এটা বাটি প্রিন্টের শাড়ি। শাড়িটা খুবই সুন্দর। নেক্সট আরও একটা সেম শাড়ি, এটা অরেঞ্জ দিয়ে খয়েরি দিয়ে বাটি প্রিন্টের শাড়ি, শাড়িটাও খুব সুন্দর।
নেক্সট আরও একটা ছাপা শাড়ি, রেড দিয়ে ঘি দিয়ে কাজ করা আছে। শাড়িটাও খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা নাইটি, নাইটির ছাপাটা একটু অন্যরকম কিন্তু খুবই সুন্দর। এটা দিয়েছে আমার এক ননদ। এটাও একটা ছাপা শাড়ি লাল হলুদের ভেতর। নেক্সট আছে একটা পুজোর থালা, এটা পুজোর পুষ্পপাত্র টাইপের আছে। এটা দিয়েছে পাশের বাড়ির একটা জেঠি শাশুড়ি। থালাটার ডিজাইনটা খুবই সুন্দর আর খুব হার্ডিও। সাথে দিয়েছে একটা গামছা, গামছা দিয়েছে, সেটাই বলছিলাম। নেক্সট দিয়েছে একটা গামলা, এটা দিয়েছে আমার একটা মামি হয় সম্পর্কে, পুজোর গামলা। নেক্সট দিয়েছে একটা ধুনুচি, এটা দিয়েছে আমার দুটো দিদি, দিদি বলতে ওরাও ননদই হয় সম্পর্কে। তিনটে পুজোর জিনিস হয়েছে। আমি বলছিলাম তোমরা কি বলতে পারবে এখানে মোট কটা শাড়ি হয়েছে? যদি বলতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এখানে দুটো জামা আছে, একটা জামা একটা গেঞ্জি। এই দুটো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। ও শুধু বকে বকে আমার মাথা খারাপ করে দিচ্ছিলো, তোমাকে সবাই দিয়েছে, তোমাকে সবাই দিয়েছে, আমাকে তো কেউ কিছু দিল না, তাও এই দুটো হয়েছে, সেটাই বলছিলাম জাস্ট। যারা যারা গিফটগুলো দিয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সব গিফটগুলো সুন্দর হয়েছে, আমি সবগুলোই পরবো। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই।